কখনো কখনো আমাদের চারপাশে এমন জায়গা লুকিয়ে থাকে যা আমরা দেখতে পাই না, ব্যবহার করতে পারি না। এই জায়গাটা, হ্যাঁ, আমার এই ২০ বছরের পতিত জমি এক সময় আগাছায় ভরা ছিল, ঝোপে মোড়ানো, মানুষ যাওয়া আসার মতো অবস্থা ছিল না। কিন্তু আজ এই জমি হয়ে উঠেছে আমার জীবনের সবচেয়ে বড় অর্জনের সাক্ষী। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেই। এমন এক সময় ছিল আমি নিজেও বিশ্বাস করতাম এই জমি কিছুই করার নেই। বর্ষার পানি জমে যেত, আবার শুষ্ক মৌসুমে ধুলা উড়াইত, কেউ এর মূল্য দিত না। কিন্তু আমি স্বপ্ন দেখেছিলাম একদিন এই পতিত জমি আমি কাজে লাগাবো। আজ সেই স্বপ্ন বাস্তব। এটাই আমার বায়োগ্যাস প্লান্ট, সবুজ স্বপ্নের প্রথম পদক্ষেপ। প্রতিদিনের গৃহস্থলের কাজ থেকে শুরু করে ছোট খামার, সব জায়গায় গ্যাসের প্রয়োজন। আমার এই বায়োগ্যাস প্লান্ট আমাকে দিয়েছে বিনামূল্যে রান্নার গ্যাস, সুগঠিত জৈব সার, পরিবেশ বান্ধব টেকসই সমাধান। গোবরকে আগে যেভাবে অপচয় করা হতো, এখন তা থেকে পাই 24 ঘন্টা ব্যবহারযোগ্য শক্তি। এই প্লান্টে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ গোবর ঢুকাতে হয়। প্লান্টের ভিতরে তা অ্যানারোবিক প্রসেস ভেঙে গ্যাস তৈরি হয়। এই পাইপ লাইনের ভিতর দিয়ে গ্যাস চলে যায় রান্নাঘরে। আর এই বাকি স্যালারি চাষাবাদের জন্য দারুণ জৈব সার। এটা শুধু সার নয়, এটা মাটিকে পুনর্জীবিত করার একটা শক্তি। কখনো ভাবিনি এই স্যালারি এত মূল্যবান হবে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটি মাটির উর্বরতা বাড়ায়, আর রাসায়নিক সারের প্রয়োজনীয়তা অনেকটাই কমিয়ে দেয়। এটাই দিল আমাকে নতুন একটা চিন্তা, এত ভালো সার যেহেতু আমার পাশে আছে, আর এটাকে ব্যবহার করে কিছু একটা করা যায় কিনা। সেখান থেকেই শুরু আমার এই বস্তায় আদা চাষ। এই জায়গাটি আগে সম্পূর্ণ অব্যবহৃত থাকতো। ভাবলাম আদা এমন একটি ফসল যা সামান্য জায়গাতেই হয়, লভ্যাংশ ভালো, আর বস্তায় আদা চাষ করলে এর নিয়ন্ত্রণও সহজ। তাই শুরু করলাম কয়েকটা বস্তা দিয়ে। আজ দেখুন পুরো জায়গাটি ছোট ছোট আদার বাগানে ভরে গেছে। এই আদা চাষের জন্য আমি কি ব্যবহার করলাম একটু সবাইকে দেখাই। দেখুন, আমি এই বস্তাটা একটু দেখাবো আপনাদেরকে, যেটা আমার এখন বর্তমান খালি আছে, এটাতে আদা নাই, একটু ঢেলে দেখাই। দেখুন, সম্পূর্ণ এই বায়োগ্যাসের স্যালারি, অর্থাৎ এটি একবারে গোবরের একটা কম্পোস্ট, একবারে কম্পোস্ট সার হয়ে গেছে এটি গোবরের। এর মধ্যে সামান্য মাটি আছে, সামান্য বালু আছে। এই মিশ্রণটি মাটিকে রেখে দেয় নরম, উর্বর এবং রোগ প্রতিরোধী। এতে পানি জমে থাকে না, আবার শুকিয়ে যায় না। এই কারণে আদা এত ভালো হয়েছে। এখন আমি আপনাদের যা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার পরিশ্রমের ফসল। দেখুন একটি বস্তায় কি পরিমাণ আদা ধরেছে।
এটাই হচ্ছে আমার পরিশ্রমের ফসল। এই একটু দেখুন নমুনা, কত তাজা, কত সুন্দর আদা হয়েছে মাত্র কয়েক মাসের ব্যবধান। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক মাসের ব্যবধানে এত চমৎকার ফসল। যদি চান আপনিও অল্প খরচে এরকম আদা চাষ করতে পারেন। এই পুরো প্রজেক্টটি আমাকে দিয়েছে প্রতিদিন বিনামূল্যে রান্নার গ্যাস, জৈব সার, উচ্চ মূল্যের আদার উৎপাদন, আর্থিক লাভবান এবং সর্বোপরি পরিবেশ বান্ধব কৃষি ব্যবস্থা। একসময় এই পরিত্যক্ত জমি আজ আমার আয়ের উৎস, আমার গর্ব, আমার নিজের সাফল্যের গল্প। জমি যতই পড়ে থাকুক, মাটি কখনো শক্তি হারায় না। শুধু দরকার সঠিক উদ্যোগ, সঠিক দৃষ্টি আর একটু পরিশ্রম। আপনারা চাইলে এরকম প্রজেক্ট করতে পারেন, বায়োগ্যাস প্লান্ট আর বস্তায় আদা চাষ, দুটোই কম খরচ কিন্তু ফলাফল অনেক বেশি। স্বপ্ন যদি সত্যি করতে চান তাহলে শুরু করতে হবে আজই। আমি শুরু করেছিলাম ছোটভাবে, আর আজ সেই ছোট শুরু হয়েছে আমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। সময়ত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার মূল্যবান মতামত জানালে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে আমি উৎসাহ পাই। ধন্যবাদ। সবুজ থাকুন, প্রকৃতির পাশে থাকুন।